খুব খুশি হয়েছে, জয় কিন্তু আমগই হয়েছে।
খুশি হবো না কাকা, আমরাই তো জিতছি।
আহ সুলতানা, আজকে তোমারে অনেক সুন্দর লাগতেছে। মনে হইতেছে আসমান থেকে কোনো পরী জমিনে হাঁটতেছে। তোমারে অনেক সুন্দর লাগতেছে আজকে। তুমি এত সুন্দর কেন? আমি তোমারে হারায় ফেলছি, শেষ পর্যন্ত আর ধরে রাখতে পারি নাই, পারলাম না আমি। এই চার আঙ্গুল কপালে আট আঙ্গুল দুঃখ নিয়া তোমারে হারাইলাম। 16 আনা দুঃখের জীবন আমার পরিপূর্ণ হইল। হে আল্লাহ, তুমি কেন এই পৃথিবীতে আমারে পাঠাইলা? কেন পাঠাইলা? কেন পাঠাইলা?
তোরে কইছিলাম না সুলতানার লগেই আমি তোর বিয়া দিমু।
এখন আমরা দুই বোন এক লগে থাকবো।
ভাবি কিছুই কম লাগবো না, খালি মিনার লাগে আমার বিয়াটা দিয়ে দেন।
আপনারা সবাই ওকে লেগে দোয়া করেন। চলো বাড়ির দিকে যাই। আসসালামু আলাইকুম।